দেশে লোকসভা নির্বাচন চলছে, ইতিমধ্যেই চার দফার নির্বাচন শেষ। বিশে মে পঞ্চম দফার নির্বাচন। এই পর্বে আমাদের রাজ্যে সাতটি লোকসভা নির্বাচন কেন্দ্রে নির্বাচন রয়েছে। এবারে লোকসভা নির্বাচনের শুরু থেকেই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, অন্তত আমার মনে হচ্ছে যে জাতীয় নির্বাচন নয়, এই নির্বাচনটা অনেকটা যেন মনে হচ্ছে বিধানসভার নির্বাচন হচ্ছে পশ্চিমবঙ্গে। যে প্রচার যুদ্ধ দেখা যাচ্ছে শাসক এবং বিরোধীদের মধ্যে, সেখানে প্রায় ন্যাশনাল ইস্যু নেই। হ্যাঁ, কিছুটা বলতে পারেন সিএএ, এটা তো জাতীয় নির্বাচনী ইস্যু হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আমাদের এখানে সিএএ এটা দেশের পক্ষে কতটা হিতকর, দেশের মানুষের পক্ষে কতটা মঙ্গলকর, এই প্রশ্নগুলোর থেকে পরিচিতির প্রশ্নটা বেশি আসছে। মতুয়া সম্প্রদায়ের ভোট তিনটি লোকসভা কেন্দ্রে ডিসাইডিং ফ্যাক্টর। এই ভোট কারা পাবেন, শাসক দল Trinamool Congress না বিরোধী দল BJP? এই নিয়েই চলছে লড়াইটা, অর্থাৎ পরিচিতির লড়াই, পরিচিতির যুদ্ধ, পরিচিতির রাজনীতি। এর সঙ্গে যদি দেখেন, শাসক দল যেটা ডিফেন্ড করছে এবং বিরোধী দল বাম, Congress এবং BJP যে আক্রমণটা শানাচ্ছে, তার বর্ষা মুখ যেন মনে হচ্ছে এই ভোটের মানুষের যে রায় বেরোবে সেই রায়টা যেন স্থির করে দেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যাপ্রুভাল অথবা ডিসঅ্যাপ্রুভাল। এই পরিপ্রেক্ষিত থেকে আমার অনেক বেশি করে মনে হচ্ছে যে সমস্ত ইস্যুগুলোকে দেখুন, কেউ বলবে না যে দুর্নীতির ইস্যুটা ইস্যু নয়, কেউ বলবে না যে Trinamool Congress এর যে শাসক দলের বিরুদ্ধে অভিযোগ আসছে তাদের বহুজন দুর্নীতিতে জড়িয়ে পড়েছেন। এই বিষয়ে সবাই একমত হবেন, যারা দুর্নীতিগ্রস্ত, দুর্নীতি করেছেন তাদের আইনের চোখে যে শাস্তি পাওয়ার কথা সেটা পাবেন। মানুষ সেটার ওপর বিচার করে কি ভোট দেবেন কি ভোট দেবেন না কাকে, সেটা তারা স্থির করবেন। কিন্তু এটা তো জাতীয় নির্বাচন, কেন্দ্রে একটা সরকার গড়বে যারা, তারা পাঁচ বছর পুরো দেশটার অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, যা যা বিষয়গুলো রয়েছে, স্বাস্থ্য পরিষেবা, শিক্ষা, এই সমস্তগুলোকে তারা আরও কতভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং ভারতবর্ষের আরও কত বেশি মানুষ এই সমস্ত বিষয়গুলোর মঙ্গলদায়ক কর্মসূচির আওতায় আসবেন। সুতরাং আমার খালি মনে হচ্ছে যে এখানে নির্বাচনটা যেন লোকসভা নির্বাচন নয়, অন্তত প্রচারের দামামা, প্রচারের যুদ্ধ, প্রচারের যে নিশানা, প্রচারের উত্তর প্রত্যুত্তর, সেগুলোতে দেখে আমার সেরকমই মনে হচ্ছে। এর ওপরে একটা নতুন দিক যোগ হয়েছে। অধীর চৌধুরী, বহরমপুরের Congress এর যিনি প্রার্থী, এর আগে বিরোধী দলনেতা ছিলেন লোকসভায়, তার প্রথম থেকেই যে ইন্ডিয়া জোট তৈরি হয়েছে সেই জোটে তার হাইকমান্ড বা Delhi র শীর্ষ নেতৃত্ব যে পথে চলছেন তিনি অন্য পথে চলছেন। তার পুরো ফোকাসটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এটাও একটা নতুন মাত্রা যোগ করেছে। এবং বিশেষ করে মল্লিকার্জুন খার্গে, Congress এর সভাপতি, তিনি সাম্প্রতিক যে অধীর চৌধুরী মন্তব্য করেছেন তার পরিপ্রেক্ষিতে যে কথা বলেছেন, এবং সুকান্ত মজুমদার, BJP র রাজ্য সভাপতি পশ্চিমবঙ্গের, তিনি আবার যেভাবে অধীর চৌধুরীকে আহ্বান জানিয়েছেন, এই সবগুলোই যেন কীরকম লোকসভার আবহটাকে কাটছে, কোথাও যেন ছিন্ন হচ্ছে। এই অবস্থায় আমাদের আগামীকাল কুড়ি তারিখ আটটি লোকসভা কেন্দ্রের নির্বাচন। এই নির্বাচনে যদি আপনার মনে হয় যে এই আটটি কেন্দ্রের দিকে নজর রাখা যায়, তাহলে প্রথম যে বিষয়টা মনে আসবে সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গের নির্বাচন মানেই ছোট বড় যে ধরনেরই নির্বাচন হোক, রাজনৈতিক হিংসা সন্ত্রাস আমাদেরকে ঘিরে ধরে। আমরা লজ্জা পাই, আমরা ভীত হই, কিন্তু তাতে কিছু যায় আসে না, কারণ সন্ত্রাস হিংসা চলতেই থাকে। সেই দিকে তাকিয়ে লোকসভা কেন্দ্র আমার কাছে নজরে ব্যারাকপুর, কারণ ব্যারাকপুরের সাম্প্রতিক অতীত বা তার আগের অতীত বলছে নির্বাচন মানেই হিংসা। আমাদের নজর থাকবে ব্যারাকপুরের দিকে, হিংসা না শান্তিতে ভোট।
সেখানে কিছু প্রশ্ন আছে, যেমন অনেকে বলছেন অর্জুন সিং একসময় ছিলেন Trinamool এ, গেলেন BJP তে, আবার Trinamool এ, আবার BJP তে, এটা লোক কিভাবে দেখবে? উল্টো দিকে Trinamool Congress এতগুলো দুর্নীতির অভিযোগ তাদের বিরুদ্ধে, তারা কিভাবে মানুষের কাছে পৌঁছবে, মানুষ তাদের কিভাবে দেখবে, এই সমস্ত বিষয়গুলো রয়েছে। ওগুলো তো ইভিএমে বন্দি থাকবে, চার তারিখের পর জানা যাবে। এবার যদি আমার মনে হয়, এরপরে আমার কাছে সবচেয়ে নজর কাড়া কেন্দ্র দুটো, একটা হচ্ছে হাওড়া আর একটা হচ্ছে বনগাঁ সংরক্ষিত কেন্দ্র এসসির জন্যে। কেন বলছি? কারণ হাওড়ার দিকে যদি তাকান, লোকসভা কেন্দ্রের দিকে দেখবেন ওখানে CPIM এর প্রার্থী হয়েছেন সব্যসাচী চট্টোপাধ্যায়। এই যে প্রায় এক বছর ধরে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, অর্থাৎ শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি একটা বিরাট আকার নিয়েছে পশ্চিমবঙ্গে, এবং সেই পশ্চিমবঙ্গে সেই দুর্নীতির লড়াইটা রাজনৈতিক পরিসর ছেড়ে আদালতের চৌকাঠ পেরিয়ে আদালতের মধ্যে প্রবেশ করেছে। ইতিমধ্যে Trinamool এর বেশ কয়েকজন মন্ত্রী এবং পর্ষদের কয়েকজন কর্তা তারা জেলের মধ্যে রয়েছেন। এই পুরো বিষয়টায় যে ছেলে মেয়েগুলোকে আমরা রাস্তায় দেখতে পাচ্ছিলাম, যারা দিনের পর দিন রাস্তায় বসে রাতে দিনে সমস্ত ঝড় জল বৃষ্টি রোদ্দুরের মধ্যে তারা চেয়ে যাচ্ছেন চাকরিটা, যে তারা মনে করছেন তারা চাকরি পাওয়ার যোগ্য, অথচ তাদের দেওয়া হয়নি। সেই লড়াইটা আদালতে যিনি নিয়ে গেছেন আইনজীবী হিসেবে, তিনি হচ্ছেন সব্যসাচী চট্টোপাধ্যায়, এবং তিনি হাওড়া লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছেন। এবং ইতিমধ্যেই টেলিভিশনের কল্যাণে, যেহেতু তিনি বেশ কিছুদিন ধরে টেলিভিশনে পর্দায় হাজির হয়ে এই বিষয়ে বক্তব্য বলছে, ফলে পরিচিত মুখ। এখন এই শাসক বিরোধীর মধ্যে যে চাপানুতর চলছে, যে মানুষ আর দুর্নীতি মেনে নিচ্ছে না, শাসক বলছে যে যাদের যারা দুর্নীতি করেছে আমরা তাদেরকে রেহাই করে দিইনি, যা আইন বলবে সেই অনুযায়ী হবে। এই বাগযুদ্ধের মধ্যে মানুষ কি ভাবছে, ভোটদাতারা কি ভাবছে, নজর থাকবে চার তারিখে সব্যসাচী চট্টোপাধ্যায়ের ইভিএমে কত মানুষের সমর্থন জমা পড়ল। এরপরে যদি তাকাই আমরা বনগাঁর দিকে, বনগাঁ কেন বলছি এই কেন্দ্রটা নজর কাড়া? তার কারণ হচ্ছে বনগাঁ এসএস এসসি অধ্যুষিত এলাকা, যে কারণে এসসিদের জন্য সংরক্ষিত, এবং এই এসসিদের মধ্যে একটা বড় অংশ হচ্ছে মতুয়া সম্প্রদায়, যাদের ভোটে এই বনগাঁ লোকসভা কেন্দ্রেও কার কপালে জয়তিলক পড়বে কি কে হারবেন সেটা স্থির হয়।
তো সেই কারণে প্রথম থেকেই আমরা দেখতে পাচ্ছিলাম দু হাজার উনিশের আগে থেকে এই মতুয়া সম্প্রদায়ের ভোট BJP র দিকে গিয়েছে, কারণ তারা নাগরিকত্ব প্রদানের কথা বলেছেন। মতুয়ারা দীর্ঘদিন আগেই এসছেন আমাদের এই রাজ্যে, তারা নাগরিক হিসেবে শংসাপত্র না পেলেও সরকারি যে সমস্ত সুযোগ সুবিধা সেগুলো পাচ্ছেন। কিন্তু